নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। 5th আগস্ট বাংলাদেশে শেখ হাসিনা সরকার পতনের পর থেকেই এই দেশটি সাম্প্রদায়িক লড়াইয়ের আগুনে জ্বলছে। সারা বিশ্বের দরবারে বারবার তিরস্কার হলেও ভারত বিদ্বেষ থামছে না বাংলাদেশের। ভারতের বিরুদ্ধে বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য দিয়েই চলেছে বাংলাদেশের কট্টরপন্থী নেতারা। 4 দিনে কলকাতা দখল থেকে শুরু করে সেভেন সিস্টার দখল করে নেওয়ার হুমকি দিয়েছে প্রাক্তন সেনাপ্রধানরা।
4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব।
আন্তর্জাতিক মহলে বারবার মোহাম্মদ ইউনূস পরিচালিত অন্তর্বর্তী সরকার সমালোচিত হলেও দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর অত্যাচার থেকে শুরু করে ভারতের বিরুদ্ধে বিভিন্ন উস্কানিমূলক মন্তব্য করেই চলেছে। কিন্তু ভারতের বিরুদ্ধে বিদ্বেষ ছড়াতে গিয়ে অন্যদিকে চট্টগ্রাম হাতছাড়া হতে চলেছে বাংলাদেশের। এই ভয়ের মূলে রয়েছে আরাকান আর্মি, যে সৈন্যদল নিয়ে বর্তমানে চর্চা চলছে সারা বিশ্বে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব এই আরাকান আর্মি কারা, আরাকান আর্মি কেন বাংলাদেশের জন্য ভয়ের কারণ এবং কেন নতুন করে রোহিঙ্গা শরণার্থীর ঢল নামতে পারে বাংলাদেশে। এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মায়ানমারের বুকে সাংস্কৃতিক এবং জাতীয়তাবাদের লড়াই নতুন নয়। মায়ানমারের সামরিক বাহিনীর বিরুদ্ধে তৈরি হয়েছে একাধিক রিবেল গ্রুপ, তবে এর মধ্যে সবথেকে শক্তিশালী এই আরাকান আর্মি। তাদের লক্ষ্য একটাই, আরাকান প্রদেশের স্থায়িত্ব শাসন। যদিও তা দিতে নারাজ সরকার, সেই কারণে প্রায় দীর্ঘদিন থেকেই চলছে লড়াই। আরাকান আর্মি মেইনলি মিয়ানমারের একটি বিদ্রোহী গোষ্ঠী, যারা আরাকান বা রাখাইন রাজ্যে স্থায়িত্ব শাসন বা স্বাধীনতার জন্য লড়াই করছে। কাচিন ইন্ডিপেন্ডেন্ট আর্মির সহায়তায় ইউনাইটেড লীগ অফ আরাকানের সামরিক শাখা হিসাবে আরাকান আর্মি গঠিত হয় 2009 সালে। বর্তমানে তারা মিয়ানমারের অন্যতম সক্রিয় সশস্ত্র গোষ্ঠী। আরাকান আর্মি মূলত রাখাইন জাতিগোষ্ঠীর প্রতিনিধিত্ব করে এবং মিয়ানমারের সামরিক বাহিনী তাতমাডোর বিরুদ্ধে লড়াই করছে। এর লক্ষ্য রাখাইন অঞ্চলে মানুষের জন্য রাজনৈতিক অধিকার এবং স্থায়িত্ব শাসন নিশ্চিত করা। আরাকান আর্মি কখন সামরিক তৎপরতা শুরু করে সেটা নির্দিষ্ট করে বলা কঠিন, তবে ধারণা করা হয় 2015 সাল থেকে পালতোয়া টাউনশিপ এলাকায় তাদের সামরিক তৎপরতা শুরু হয়। তারা আধুনিক অস্ত্রশস্ত্র কৌশল এবং স্থানীয় জনগণের সমর্থন নিয়ে মিয়ানমারের সামরিক বাহিনী তাতমাদাওর বিরুদ্ধে সংঘর্ষ চালিয়ে যাচ্ছে। আরাকান আর্মি মূলত রাখাইন রাজ্যে কার্যক্রম চালালেও তাদের প্রভাব সীমান্তবর্তী এলাকা যেমন মায়ানমারের চীন রাজ্য এবং বাংলাদেশের চট্টগ্রাম, বান্দরবন, রাঙামাটি, কক্সবাজারের মতো সীমান্তবর্তী অঞ্চলে ছড়িয়ে পড়েছে।
এবার নেক্সট যে পয়েন্টে নিয়ে আলোচনা করব সেটা হলো আরাকান আর্মি কেন বাংলাদেশের জন্য ভয়ের কারণ। আরাকান আর্মি এবং মিয়ানমারের সামরিক বাহিনীর মধ্যে সংঘর্ষের কারণে বাংলাদেশের দক্ষিণ পূর্ব সীমান্ত অঞ্চলে অস্থিরতা বিগত কয়েকদিনে বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশের সঙ্গে মায়ানমারের 271 কিলোমিটার সীমানা রয়েছে। বাংলাদেশের বান্দরবন, রাঙামাটি ও কক্সবাজারের মতো তিনটে জেলা রয়েছে মায়ানমারের ঠিক পাশেই। এই সীমান্তবর্তী জায়গাগুলিতেই বর্তমানে আরাকান আর্মি তাদের দাপট দেখাচ্ছে বলে শোনা যাচ্ছে। আরাকান আর্মির হুঙ্কারে সবথেকে বেশি ভয় বাড়ছে পার্বত্য চট্টগ্রামে। বিভিন্ন নিউজ থেকে যেটা জানা যাচ্ছে, বর্তমানে সেখানে আদিবাসীদের 6টি সশস্ত্র সংগঠন রয়েছে। এদের মধ্যে সবথেকে শক্তি বেশি JSS, জন্মস্থান রাঙামাটি। এদের হাতে প্রায় 50 থেকে 1 লক্ষ পর্যন্ত সশস্ত্র যোদ্ধা রয়েছে। এরা আবার পার্বত্য চট্টগ্রামে স্থায়িত্ব শাসন চায়। অন্যদিকে আরাকান আর্মি আরাকানের সীমান্তের 271 কিলোমিটার দখল করে বর্তমানে বান্দরবনের দিকে ধীরে ধীরে পা বাড়িয়েছে। এই বান্দরবন আবার গভীর অরণ্যে ঘেরা, ফলে আরাকান আর্মির নিরাপদ স্থান হিসাবে উঠে আসছে এই বান্দরবন। বর্তমানে মায়ানমারের মংডু শহরের নিয়ন্ত্রণও তাদের হাতে। ফলে বাংলাদেশ এবং মায়ানমারের প্রায় 275 কিলোমিটার সীমানা পুরোটাই এখন আরাকান আর্মির দখলে চলে গিয়েছে বলে দাবি করছে মায়ানমারের একাধিক সংবাদ মাধ্যম। বাংলাদেশ মায়ানমারের সীমান্তবর্তী নাফ নদীর মায়ানমারের অংশে অনির্দিষ্টকালের জন্য নিষেধাজ্ঞা আরোপ করেছে আরাকান আর্মি। আরাকান আর্মির এই ঘোষণার পর নাফ নদীতে নৌ চলাচলে বিশেষ সতর্কতা নেওয়া হয়েছে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে। আরাকান আর্মি অস্ত্র ও মাদক ব্যবসার সঙ্গে জড়িত বলে অভিযোগ রয়েছে। এর মাধ্যমে বাংলাদেশেও অস্ত্র ও মাদকের প্রভাব বাড়তে পারে। আরাকান আর্মি যদি বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চলের কোনো সন্ত্রাসী সংগঠনের সঙ্গে জোট বাঁধে, তাহলে এটি বাংলাদেশের জন্য নিরাপদ হবে না। এবার যে পয়েন্টটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কেন নতুন করে রোহিঙ্গা শরণার্থীদের ঢল নামতে পারে বাংলাদেশে। বাংলাদেশের সীমান্ত এলাকার মংডু, বুথিডং এবং পালেতোয়া দখল নেওয়ার দাবি করেছে আরাকান আর্মি। আরাকান আর্মির সঙ্গে মিয়ানমারের সামরিক বাহিনীর যে যুদ্ধ চলছে তাতে রোহিঙ্গাদের বড় অংশ মিয়ানমারের সামরিক বাহিনীকে সমর্থন করছে। রোহিঙ্গারা মূলত মিয়ানমারের রাখাইন রাজ্যের মুসলিম সংখ্যালঘু। আরাকান আর্মির প্রধান সমর্থন রাখাইন বৌদ্ধ জনগোষ্ঠী থেকে আসে, যে কারণে আরাকান আর্মির সঙ্গে রোহিঙ্গাদের দ্বন্দ্ব বহুদিনের। তাই বাংলাদেশে রোহিঙ্গাদের অনুপ্রবেশের আশঙ্কা রয়েছে। 2017 সালে মিয়ানমারের সামরিক বাহিনীর নৃশংস অভিযানে প্রায় 11 লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে আশ্রয় নিয়েছে, যাদের অধিকাংশই রাখাইন প্রদেশের বাসিন্দা। শেখ হাসিনা সরকারের আমলে আন্তর্জাতিক মধ্যস্থতায় ধাপে ধাপে রোহিঙ্গা শরণার্থীদের ফেরত পাঠানোর চুক্তি হলেও মায়ানমারের সরকার তা ঠিকভাবে মেনে চলেনি বলে অভিযোগ। অন্যদিকে এখনও মায়ানমারে রয়েছে কয়েক লক্ষ রোহিঙ্গা। গৃহযুদ্ধের জেরে নতুন করে শরণার্থীর ঢল নামলে বাংলাদেশের অর্থনীতিতে তার প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে।
পদ্মাপাড়ে সংখ্যালঘু নির্যাতনের আবহে ভারত বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্কে টানাপোড়েন চলছে। এই আবহে আবার নতুন মাথা ব্যথা মায়ানমার। এই অবস্থায় প্রতিবেশী মায়ানমারের সীমান্তে যে অস্থিরতা তৈরি হয়েছে তাতে দুই দেশেরই বাণিজ্য বড়সড় প্রভাব পড়বে বলে মনে হচ্ছে, যার ছাপ পড়তে পারে বাংলাদেশের অর্থনীতিতে। আরাকান আর্মির কার্যক্রম সীমান্ত অঞ্চলে অস্থিতিশীলতা বাড়িয়ে তুলেছে। পাশাপাশি রোহিঙ্গা সংকট দীর্ঘস্থায়ী হওয়ার কারণে বাংলাদেশে আন্তর্জাতিক চাপ ও অভ্যন্তরীণ নিরাপত্তা হুমকির সম্মুখীন হচ্ছে। বাংলাদেশের জন্য কৌশলগত সমাধান হলো সীমান্ত সুরক্ষা জোরদার করা, কূটনৈতিক চাপ সৃষ্টি করা এবং আন্তর্জাতিক মহলে এই ইস্যুতে সমর্থন আদায় করা। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীকালে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।